এখন একটু মার জন্য এখান থেকে চুরমুর নিয়ে নিচ্ছি। কলা পাতা, আশা করি তোমরা গেস করে নিয়েছো এটা দিয়ে কী হবে। তো রাতে দেখো এরকম চিকেনের পাতলা করে ঝোল করেছি। Good morning everyone, welcome back to our channel. তো উইকেন্ড তো শুরু হয়ে গেছে, আজকে হচ্ছে আজকে 4th of May, Saturday. আর এইবারের উইকেন্ডটা একটু বেশি স্পেশাল, কারণ কি শুভর Birthday আছে মানডেতে 6th of মেতে, কিন্তু আমরা কালকে সেলিব্রেট করছি সানডেতে, কজ সোমবার দিন এসে কতটা করতে পারবো বুঝতে পারছি না, তাই জন্য আমরা কালকে রাত্রিবেলা ডিনারের কিছু প্ল্যান করেছি। ওদিকে দিদিদের ডাকা হয়েছে, আর এদিকে আমার মারা তো থাকছে, প্লাস মামাও আসবে। আর তো এইবারের যে এই দুদিনের যে উইকেন্ডের যে ব্লগগুলো সেগুলো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, দেখো কি করতে থাকি। আর ওর জন্য যে গিফটটা তোমাদের বলেছিলাম ও চয়েস করেছে, সেটা ওর মানে সেই ডেটে ডেলিভারি হচ্ছে না, তো যেদিন আসবে সেদিনকে তোমাদের সাথে দেখাবো। আর শুভ যদি চায় তাহলে সেটা ডিসক্লোজ করতো, তাহলে সেটা আমরা ডিসক্লোজ করবো। বাট এছাড়াও অনেক কিছু গিফট আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আপকামিং Birthday বয় কোথায় গেল? আপকামিং Birthday বয় আছে, দেখাচ্ছি। আর এদিকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে আজকে ধোকলা উইথ চাটনি। আর ওদিকে মেয়ে কালকে সারা রাত ঘুমায়নি, এখন পড়ে পড়ে ঘুমাচ্ছে, সকালবেলা উঠে ঘুমিয়েছে। এই যে আপকামিং Birthday বয়, কি খবর?
আর বয়স হয়ে যাচ্ছে, আর জন্মদিন আর কি হবে।
আর আরেকজনকে দেখো, দেখো ঘুমাচ্ছে পুরো, সারা রাত ঘুমায়নি আর এখন ঘুমাচ্ছে। হাজারো ডাকছি উঠছে না, কার্টুন চালানো হচ্ছে তখনও উঠছে না। কি অবস্থা, মানে 4টে থেকে জেগে আছে, কি করছে? আমি ভাবছি হয়তো ঘুমিয়ে গেছে, দেখছি যে না ঘুমায়নি, কি মানে একা একাই চুপ করে বসে বসে খেলছে।
পাপা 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 পাপা।
আবার 6টার সময় উঠিয়েছি, উঠে ওকে খাওয়ালাম, তারপরে এখন সে ঘুমাচ্ছে। এখন 9:45 বেজে গেছে, এখনও কোনো মানে ঘুম থেকে ওঠার আর নামগন্ধ নেই। ওদিকে পুজো টুজো দেওয়া আমাদের কমপ্লিট, আর আজ থেকেই একদম জোর কদমে আমাদের প্রিপারেশন শুরু হয়ে গেছে। আর আফটার অফিসে অনেক কিছু প্ল্যান আছে, সব কিছু তোমরা দেখতে পাবে, তো ব্লগগুলো স্কিপ না করে তোমরা দেখতে থাকো। এই যে ম্যাডাম উঠেছেন, এই যে ম্যাডাম, ঘুম হলো? ঘুম হলো? ঘুম হয়নি, তবু জোর করে তোলা হয়েছে, তাই না? স্নান টান তো কিচ্ছু হলো না, সব দিদুন করাবে। সো আমরা বেরিয়ে গেছি অফিসের জন্য, এখন যাচ্ছি। এবার আমরা অলমোস্ট চলেই এসেছি, দেখো মাঝখানে বসে আছি এরকম। এবার মায়ের কাছে ওকে দেবো, দেখাই তোমাদের। সোনা মেয়েটা, সোনা মেয়েটা চুপ করে বসে থাকবে একদম।
এই যে দুজন দাঁড়িয়ে রয়েছেন, ম্যাডামকে রিসিভ করবেন বলে।
দেখ, এই দেখ, চান করেছে।
না,
টাটা।
এটা ধর, এটা ধর,
ও মা গো মা,
এ পড়ে গেল, ভালো করে ধরে নিয়ে যা।
দে
এই দেখো আর একজনকে।
টাটা করে দে। বাই দুর্গা দুর্গা।
তুই ভালো আছিস? এ না, খাবে এখন, সেই 6টায় খেয়েছে।
খেয়েছে? এখনো খাবে? ও ও ও, ও জান ফিরে পেল গো। ও ও ও, টাটা চ,
ম্যাডামকে দিয়ে গেলাম, ম্যাডাম চলে যাচ্ছে। টাটা।
Tata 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 tata.
ম্যাডামের সাথে স্যারও আছে। স্যার
ওই যে, ওরা হাসি দেয়। আজকে জুতো নেই, টুপি নেই।
বল, কালকে কিচ্ছু দাওনি তোমরা। তো বেরিয়ে গেছে অনেকক্ষণ অফিস থেকে, অলমোস্ট বাড়ির কাছেও চলে এসেছি। বাজে এখন 4:45। ওদিকে মা ফোন করেছিল, মা বলছে ডিঙ্কা ঘুমাচ্ছে আর আমার মেয়ে উঠে গেছে। এখন একটু মার জন্য এখান থেকে চুরমুর নিয়ে নিচ্ছে। এখান থেকে চকোওয়েভ নিয়ে নিলাম আমার মেয়ে আর ডিঙ্কার জন্য। এই যে বাড়ি এসে গেছে, আর এই দেখো কি করছে, আর একজন তো ঘুমাচ্ছে। আর এই বিছানার তলা থেকে কি সব বার করছে, দাদা ভাইয়ের জুতো বার করছে দেখো। মাম্মা চলে গেলাম আমি, টাটা টাটা, চলে গেলাম, টাটা টাটা, চলে গেলাম।
জলের বোতল মতল নিয়ে
এখন আবার টুকটুক করে হেঁটে হেঁটে আসবে। ওই যে টাটা, বাই বাই মাম্মা, চলে গেলাম। আর একজন ঘুমাচ্ছে এখনো, ও উঠে গেলে তাণ্ডব শুরু হয়ে যাবে। এই দেখো এসেছে আমার কাছে। এই যে আরেকজন উঠে গেছে, আমার ডিঙ্কা, আমার ডিঙ্কা উঠে গেছে।
পিপি কি এনেছে দেখেছো তোমার জন্য?
ও মা, আবার আমি জিজ্ঞাসা করছি ঘুম হয়েছে, বলছে না হয়নি।
অননি তোমার জন্য পিপি কি এনেছে গো?
আরেকজনকে দেখো, এই দেখো, ওই দেখো আর একজনকে, ওরা আবার ঘুম এসে গেছে, হাই তুলছে।
ওটা তোমার জন্য কি এনেছে দেখো।
মেয়ে এখন বসে বসে পেস্ট্রি খাচ্ছে, দেখো, এই দেখো বসে বসে। আর একজনেরটা দেওয়া হয়েছে যে প্লেটে, সে তো ঘুরে বেড়াচ্ছে। তো বাজে এখন 6:45, এই জাস্ট এই বাড়িতে এলাম। আর ওদিকে জোর কদমে প্রিপারেশন চলছে, শুভ সব অ্যারেঞ্জমেন্ট করছে। আর এইখানে এই দুটো গাছকে আপাতত রেখেছি, বাট এই জেড প্ল্যান্টটাকে ইচ্ছা আছে বাইরে রাখার, মানে এন্ট্রান্সে রাখার ইচ্ছা আছে। এবার দেখা যাক কি হয়। এই যে দুটো গাছ এখানে, আর ওরা এখন একটু বেরোলো। যে এই ঘড়িতে বাজে 7টা বাজে 5।
তো এই দেখো কলা পাতা, আশা করি তোমরা গেস করে নিয়েছো এটা দিয়ে কী হবে। কলা পাতা, এখানে সুতো, আর এটা রাত্রেবেলা মেয়ের ঝোল। এখানে সব প্লেটসও আনিয়ে নিয়েছি। আর এখানে সব গ্রসারি আইটেম, এখানে সব গ্রসারি আইটেম সব রাখা আছে। তো শুভ এখন একটু বেরোলো, যাচ্ছে একটু আবার একটু বাজারেই গেল। আর ততক্ষণে আমি চেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে নিই, আর মেয়ে এখানে হাঁটাহাঁটি করছে। তারপরে আমি কিছুটা রান্না আজকে করে রাখবো, অ্যাটলিস্ট আমি মশলাগুলো প্রিপেয়ার করে রাখবো যাতে আমার কালকে টাইম না লাগে, because ওকে নিয়ে করাটা একটু ডিফিকাল্ট ব্যাপার। তো তাই জন্য অনেকটা কাজই ভাবছি যত পারা যায় আজকে সব কিছু কমপ্লিট করে রাখবো। সো তোমাদের সাথে অনেকক্ষণ কথা হয়নি, এখন প্রায় 9:30, আবার ব্লগটা শুরু করছি। এই দেখো আমরা সব মানে কালকে রান্না বান্না শুভ বললো যে কালকেই করতে, কজ এত গরম, কালকে সকালে সব প্রিপারেশন করে নিতে, এখন সব জোগাড় করে নিচ্ছি। আমি এখন এখানে কলা পাতাগুলোকে সব কাট করছি, বুঝতেই পেরেছো কলা পাতা কেন লাগবে, দেখেছো? দেখো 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 আরেকজনকে দেখো, ও মজা, ওরও মজা। আর শুভ এখানে সব জোগাড় করে দিচ্ছে, সব পেঁয়াজ টেয়াজ কাটা হয়ে গেছে। আর কলা পাতাগুলোকে আমি কাট করে একটু জাস্ট, কলা পাতাগুলোকে কাট করে একটু জাস্ট আমি হালকা করে ওটাকে সেঁকে নেব, পাথুরি হবে বুঝতেই পারছো। এখানে বসো বসো। আর সব কিছুর মশলা আমরা প্রিপারেশন করে নিচ্ছি যাতে কালকে রান্নাতে কোনো অসুবিধা না হয়, মানে ফটাফট মশলা রেডি থাকলেই রান্নাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে রাতে রান্নাও হয়ে গেছে, সেটাও একটু পরে তোমাদের সাথে দেখাচ্ছি। তো রাতে দেখো এরকম চিকেনের পাতলা করে ঝোল করেছি, আর এই শুভ এখন মিক্সার গ্রাইন্ডারে ব্যস্ত, সব মিক্স করছে। সো রান্না তো কিছু হলো না, শুধু এখন এখানে চাটনিটা বসিয়েছি। দেখো এখানে চাটনিটা জাস্ট বসিয়ে দিয়েছি। আর রাত্রিবেলা ডিনারটা আমরা করে নিচ্ছি এখন। এই গোপালকে দেবো, একটু গন্ধ লেবু কাটছিলাম, গোপালকে দেবো এখানে ভাত না চিকেন আর ঝোল একেবারে নিয়ে নিয়েছি। শুধু শুভকে আর বাবাকে আলাদা আলাদা দিয়েছি, আমি এটা একেবারে গোপালকে দিয়ে দিচ্ছি। আর মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, বাজে এখন 11টা। এখন মানে কালকেও আর্লি মর্নিং উঠতে হবে, সব কিছু রান্নার প্রিপারেশন, তারপর একটু বেরোনোর আছে, বিকালে গেস মানে হেকটিক শিডিউল বুঝতেই পারছো। তাও ঘরের কাজ নেই, তাও যেন মনে হচ্ছে যে কখন হবে কখন হবে। তো চলো এটা এখন গোপালকে দিয়ে দিই। আসো।
এসো এসো ওই ঘরে।
খাবার এখানে দিয়ে দিলাম।
আর গপুকে সকালে লাড্ডু দিয়েছিলাম, এই লাড্ডুটা তুলে নিলাম এখন। আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করো, শেয়ার করো অ্যান্ড Subscribe করো চ্যানেলটাকে। আর কালকের ভিডিওটা কিন্তু কেউ মিস করো না, কেন কালকে একদম জমজমাট সব আয়োজন। শুভকে রাত্রিবেলা ডিনার দেবো সাজিয়ে গুছিয়ে, ওদিকে সবাই আসবে, কি কি প্রিপারেশন হচ্ছে সব কিছু কালকের ভ্লগে তোমরা দেখতে পাবে। তো চলো এখনকার মতো টাটা, কেমন লাগলো ভিডিওটা জানিও, বাই।